আসলে বিভিন্ন রাজনৈতিক দলগুলো আমাকে তাদের প্রোগ্রামে দাওয়াত ইতিমধ্যে দিয়েছে, আমিও গিয়েছি কিছু কিছু জায়গাতে, সব জায়গাতে যাইনি। এর একটা কারণ তো অবশ্যই আছে। যেমন আমি নড়াইল ২ আসনে সংসদ নির্বাচন করলাম ঈগল প্রতীকে, আপনারা জানেন, দেশবাসী জানে। আমার প্রতিদ্বন্দ্বী ক্যান্ডিডেট ছিলেন মাশরাফি বিন মুর্তজা সাহেব। তো আসলে আমি তো নমিনেশন চেয়েছিলাম মিডিয়া কোটায়, অর্থাৎ যেহেতু আমি মিডিয়া জগতের মানুষ, যদি এই কোটাটার প্রবর্তন করে যেতে পারি তাহলে মিডিয়া জগতের জন্য এটা একটা বড় পাওয়া হবে, যেটা আপনারা ওয়াকেফাল আছেন, দেশবাসী ওয়াকেফাল আছে। তো সে মিডিয়া কোটা যখন কার্যকরী হলো না, তখন আমি স্বতন্ত্র প্রার্থী হিসাবে মনোনয়নপত্র কিনি এবং আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এর আগেও যে সাংবাদিক সাহেব জিজ্ঞেস করলেন যে আমার এলাকাতে এত মামলা হলো, আমার নামে মামলা হয়নি কেন, আমি প্রকাশ্যেই বা চলছি কিভাবে, রাজনীতি সক্রিয় করব কিনা, আপনি বললেন বিভিন্ন রাজনৈতিক দল আমাকে দাওয়াত দিচ্ছে। হ্যাঁ, সবই সঠিক, এক কথায় উত্তর সবই সঠিক। আসলে রাজনৈতিক দলগুলো কোন দৃষ্টিতে আমাকে দেখে আমার নির্বাচনী এলাকাতে, সেটা তো আমার মনে হয় জাতির কাছে স্পষ্ট হয়ে যাওয়ার কথা যে এত মামলা হয়েছে, কোনো মামলায় আমি আমার এলাকাতে আসামি না, ঢাকাতেও কোনো মামলায় আসামি না। তার কারণ পৃথিবীর সবথেকে বড় আদালত হচ্ছে নিজের বিবেক। আপনি যে দলই করেন না কেন, যদি বিবেক পরিপন্থী কাজ না করেন তাহলে আপনাকে আর একজন অহেতুক হয়রানি করতে যাবে কেন? দেশটায় এখনও ভালো মানুষের সংখ্যা অনেক বেশি, খারাপ লোক গুটি কয়েক, তা দলমত নির্বিশেষে সত্যি স্বীকার করতেই হবে। যা হোক, আমরা শুধু তাই না, আপনারা জানেন যে আমার মনোনয়ন বাতিল হলো ডিসি অফিস থেকে 1% ভোটার তালিকার ত্রুটি দেখায়। 2 দিনের ভেতরে 4-5 হাজার ভোটার তালিকা দাখিল করা যেভাবে করেছে তার ত্রুটি বিচ্যুতি থাকতেই পারে, থাকাটাই স্বাভাবিক। যাই হোক, আমার মনোনয়ন ওখান থেকে বাতিল হলো। নির্বাচন কমিশনে আসলাম আগারগাঁয়ে, আপনারা জানেন, আপনারা ছিলেন তখন অনেকেই, যে সেখান থেকেও আমার মনোনয়ন গ্রহণযোগ্য বলে বিবেচিত হলো না। আমি বিস্মিত হলাম, শুনানি হবে নির্বাচন কমিশনে, অথচ আমার ব্যারিস্টারের কোনো কথা শুনলেনই না, বললেন নামঞ্জুর করা হলো। আপনারা বুঝতে পারছেন তাহলে শুনানি কি শুনানি এ? তার মানে আমি যে বৈষম্য শিকার শুরু থেকেই, সে মনোনয়ন থেকে শুরু করে এরপরে হাইকোর্টে গেলাম, একই রেজাল্ট হলো। সুপ্রিম কোর্টে যে শেষ পর্যন্ত আমি আমার মনোনয়ন ফিরে পেলাম ইনশাল্লাহ। আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করি, দেশবাসীর প্রতি আন্তরিক অভিনন্দন। আমি নির্বাচনে গেলাম দুদিনের কর্মকাণ্ডের মাঝে। আপনারা জানেন প্রত্যেকটা স্যাটেলাইট টেলিভিশনই লাইভ কাস্ট করেছিল যে আমি তো পরিষ্কার বলেছিলাম যে যদি নির্বাচন সুষ্ঠু হয় তাহলে যত নন্দিত তারকাই হোক না কেন আমার অর্ধেক ভোট পাবে। তো 10টা 10:30 পর্যন্ত নির্বাচন হয়েছিল। আমি তার ভিতরে কত ভোট পেয়েছি সেটা দেশের কাছে রেকর্ড আছে, আপনারা দেখলে জানলে সবই পেয়ে যাবেন। এরপর তো সব কাইটে ছিঁড়ে নিয়ে গেল, আমাকে সেন্টারে যেতে দেওয়া হবে না, হুমকি ধামকি, মাস্তানি, সন্ত্রাসী তৎপরতা, কত কিছু। আল্লাহর অশেষ রহমত, আপনাদের দোয়া না থাকলে তো আমার সেই সময় উধাও হয়ে যাওয়ার কথা ছিল। তাহলে ও সময় আওয়ামী লীগ উধাও করলো, আর এ সময় এরা মামলা মকদ্দমা করবে, তাহলে কি আমরা এদেশের নাগরিক না? সুতরাং এই কথাটা উপলব্ধি করার মতো কিছু মানুষ প্রত্যেকটা দলেই শীর্ষ পর্যায়ের অবশ্যই আছে। সেই কারণেই হয়তো আমাকে হামলা মামলায় কোনো ই করে নাই, জড়ায়নি। এবং আমি তো আমার এলাকাতে নির্বাচনী তৎপরতা আমি চালিয়েই যাচ্ছি। আমি বিভিন্ন রাজনৈতিক সংগঠনে ইতিমধ্যে যাতায়াত করছি, যোগাযোগ হচ্ছে, এটা সঠিক। তার কারণ সক্রিয় রাজনীতি যেহেতু গতবারে আমি নির্বাচন করেছি, নির্বাচন আল্লাহ আমাকে বাঁচালে এবারেও আমি করব। আর সে কারণেই কোন ব্যানার কিভাবে করব এগুলো দেখার জন্যই হচ্ছে মূলত আমিও এই রাজনৈতিক দলগুলোর প্রোগ্রামে দাওয়াত আসলে কিছু কিছু প্রোগ্রামে আমি যাই। ধন্যবাদ আপনাদের। তবে নির্বাচন করব এবং সেক্ষেত্রে আমি আমার মিডিয়ার তথা দেশবাসীর সাহায্য সহানুভূতি এবং আন্তরিকতা আমি চাই। বাংলাদেশটাকে এমন একটা বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই যেটা আসলে জনবান্ধব বাংলাদেশ হবে, অর্থাৎ যেখানে কোনো সন্ত্রাসী তৎপরতা, দুর্নীতি, মাদক এবং ওই একনায়কতন্ত্র এই জিনিসগুলো যাতে না থাকে, সেরকম একটা বাংলাদেশ আমি আমার ভেতরে লালন করি। আমি সেটা প্রতিষ্ঠিত করতে চাই আমার তৎপরতার মাঝে। আপনাদের আন্তরিকতা থাকলে, আপনাদের সহানুভূতি থাকলে, দেশবাসীর আন্তরিকতা থাকলে সেটা সম্ভব বলে আমি মনে করি। তবে এই যে কথাটা লেটেস্ট আপনারা বললেন যে রাজনৈতিক পরিস্থিতি দেশের ভালো না।
সঠিক কথা, সত্যি কথা সবসময় অনেকের কাছেই অপ্রিয় হয়। আজকে ফ্যাসিস্ট সরকার আওয়ামী লীগ, কিন্তু তারা যে অপকর্ম করেছে, শেখ পরিবার যে কাজগুলো করেছে, সেই কাজগুলোই যদি এখন বিভিন্ন রাজনৈতিক দলগুলো করে, তাহলে এদের পার্থক্য কতটুকু হলো? এটা তো করে যাচ্ছে অলরেডি। অতএব দেশকে এসব এই অপরাজনীতির থেকে বেরিয়ে আসতে হবে। সুশৃঙ্খল রাজনৈতিক পরিস্থিতি বিনির্মাণ ছাড়া একটা সুষ্ঠু সুন্দর গণতান্ত্রিক দেশ আদৌ সম্ভব না। আমি সেটা লালন করি এবং সেটাকে বাস্তবায়ন করার জন্যে আমি প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। আপনাদের দোয়া থাকলে সেটা সম্ভব ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।